তাহলে কোন মানুষ পাবে বলুন? ডিপ ফ্রিজ কে ছুরি খুঁজতে যায়? ডিপ ফ্রিজে আপনি কিছু গরমে একদম ঘেমে গেছি, ফিরলাম। ফেরার পথে একটু বাজার করে, বেশি কিছু বাজার করিনি, এটা কাঁচা আম আর কাঁচা লঙ্কা এনেছি, আর 1 কেজি পেয়ারা আর একটা পাকা বেল নিয়ে আসলাম। আর সেই জন্যই আমি ভেবেছি যে এখন 7টা বেজে গেছে ভোট দিতে। একার জন্য যদিও টিপট সুবিধাজনক নয়, ঝামেলা, আবার ধোয়া এই করা, যাই হোক। আমার দরজার পিছনে একটা হুক দিয়ে দু একটা, এটা তো বেডরুমে বসেছি আজকে, ওই বেডরুমের কয়েকটা শোয়ার সময় জামা টামা ওখানে থাকে দরজার সাথে একটা হুকে। আর ছাঁকুনি আনিনি, দরকার হয় না, চা পাতা পড়ে না, একটা দুটো পড়ে। কি সুন্দর কালারটা হয় না, একদম গোল্ডেন, আর ফ্লেভারটাও দারুণ। আমি আর আমন্ডের খোসাগুলো আর ছাড়াই না, ছাড়াতে আমার আলসেমি লাগে। এক দুদিন ছাড়িয়েছি। আমার এখনও ভোটার কার্ডটা কোথায় রেখেছি খুঁজিনি, আলমারিতে না, আমার একটা ফাইল আছে, সেখানে অনেক সময় লাগে তো অনেক কারণেই, তখন বের করি। তারপর সব সময় যে একই জায়গায় রাখি তা না, আমার একটু ভুলো মন আছে, আমার প্রচুর জিনিস। হাওয়া দিচ্ছে, আর রোদটাও না অতটা তেজি রোদ নয়, রোদ আছে কিন্তু একটু কি বলবো স্তিমিত, সেই প্রখর তেজটা নেই। ঝড়ের পর একটু তেজ কমে গেছে রোদের। ভালো, এরকম থাকলেই ভালো। তবে শনিবার নাকি আবার বৃষ্টি হবে, মাঝে মধ্যে একটু বৃষ্টি হলে ভালো, তাহলে ওই জ্বালা পোড়া গরমটা আর থাকে না। বাইরে বেরোনো, বাইরের নানান রকম কাজ থাকে ঘরের, এইগুলো খুব অসুবিধে হয়। কত রকমভাবে মানুষ প্রতারণার ফাঁদ পেতে আছে। আবার একটা নতুন ধরনের, ওইটা নতুন নয়, ওইটা অনেক পুরনো, কিন্তু প্রায় দেখি ওটা এসে যাচ্ছে। আপনাদেরও অনেকেরই হয়তো আসে, একটা SMS আসে দেখবেন নাম্বার থেকে, এটা ফোন নাম্বার, SMSটা আসে যে আপনার সিএসসির থেকে আমরা এসএমএসটা পাঠাচ্ছি, আপনার লাস্ট বিল আপডেট হয়নি, আজ রাত 9:30টার সময় আপনার লাইন ডিসকানেক্ট হয়ে যাবে। তারপর আবার আরেকটা ফোন নাম্বার দেওয়া থাকে, অফিসিয়াল এই নাম্বারটায় যোগাযোগ করবেন। অনেকবার আমার আসতো, আমি তো কোনো রেসপন্সই করি না, কিছু না, আমি তো জানি ওগুলো ফলস। আর সিএসসি যখন আপনাকে সত্যি এরকম পাঠাবে, তা সিএসসি লেখা থাকবে, ওইভাবে আসবে, কোনো নাম্বার থেকে আসে না, একটা নাম্বার পার্টিকুলার। আর সিএসসির নাম্বার মোটামুটি সবাই জানে, অফিসিয়াল নাম্বারও যেটা দেয়, যেটাতে ফোন করুন, একটা নাম্বার থেকে পাঠাচ্ছে আরেকটা নাম্বারে ফোন করতে বলে, ওই নাম্বারটায় ফোন করলেন তো গেল আপনার টাকা পয়সা সব। তো অনেকের থেকে এটা হয়েছে, অনেকে প্রতারিত হয়েছে, তবুও অনেকে এই ফাঁদে পা দিচ্ছে, ভয় পেয়ে যাচ্ছে। আর ওরা সবসময় রাত্রের টাইমটা দেয় যে রাত্রে আপনার লাইন ডিসকানেক্ট হবে, বিল দেওয়া হয়নি বলেনি, বলে বিলটা আপডেট হয়নি। যাই হোক, আপনারা সতর্ক থাকবেন, এরকম কোনো SMS আসলে জাস্ট ইগনোর করবেন, এটাকে কোনো গুরুত্ব দেওয়ারই দরকার নেই। আমার তো এরকম অনেকবার আগে এসছে, তারপর গ্যাপ ছিল, আসতো না অনেক মাস, আবার কাল এসছিল। আপনারা জানেন, তবুও আমার যারা ফ্যামিলি মেম্বার তাদের সাথে সব কিছু শেয়ার করি, আর এটাও আমার মনে হলো আমার শেষ শেয়ার করা একটা দায়িত্বের মধ্যেই পড়ে। যেটা যেটা আমার নলেজে আসে, আমার সাথে ঘটছে বা আমার চেনা জানার সাথে ঘটছে, তারা আমাকে বলছে, সেটাই আমি আপনাদেরও বলছি। তাহলে আসুন আমি চা খেয়ে নেই, তারপর আবার। 3 দিন হয়ে গেল আমি 600 গ্রাম এঁচোড় এনেছিলাম, সে এঁচোড়টা এখনও করা হয়নি, আজ ওটা করতেই হবে, নয়তো ফেলে দিতে হবে। আসলে ওরা তো এমনি কেটে কেটে দেয়, কিন্তু ওই যে এঁচোড়ের পিস করতে হয়, ভেতরে যে ওইগুলো ফেলতে হয়, ভুচড়া না কি বলে যে থাকে, সেগুলো ফেলতে হয় হাতে, কষ্ট লেগে একাকার, আর বেশ সময় সাপেক্ষ ওটা, ওরা ছোট ছোট পিস। চপিং বোর্ডটা আবার পাচ্ছি না, ভাবুন তো কোথায় রাখলাম, আমার যে কি ভুলো মন। আরেকবার কি হয়েছিল, এই যে এই ছুরি, তরকারি কাটার ছুরি পাচ্ছি না পাচ্ছি না, সেদিন কোনো রকমে একটা ছুরি আমার গ্যাস লাইটারের সাথে এই যে ছোট একরকম ছুরি ফ্রি দেয়, ওইটা একটা ছিল, কোনো রকম কাজ চালিয়ে ফেরার পথে একটা ছুরি কিনে এনেছি। তারপরে আমি পরের দিন মাছ এনে ধুয়ে ঠুয়ে ডিপ ফ্রিজে রাখবো, কারণ দুদিন আমার ফ্রিজে মাছ চিকেন ছিল না, কারণ আমি নিরামিষ খাবো ঠিক করেই আনিনি, যে শুধু শুধু এনে রেখে কী হবে। তারপরে বলুন তো কোথায় আমার ছুরি পেলাম? ডিপ ফ্রিজে। তাহলে কোন মানুষ পাবে বলুন ডিপ ফ্রিজ কে ছুরি খুলতে যায়? ডিপ ফ্রিজে আপনি কিছু বের করতে হলেই তো খুলবেন, তাছাড়া তার ডিপ ফ্রিজে যাবেন না, এমনি ফ্রিজ খোলা হয় সব সময়।
ওই মনে হয় যে মাছটার যে বাটিগুলো থাকে অনেক সময় না ওগুলো এত টাইট হয়ে আটকে যায়, ওই সেটাই কোনো খুলতে গিয়েছিলাম, রেখে দিয়েছি। আজকে আবার এরকমই কোথায় আছে বেরোলো, এই যে কি বলে ভুচড়া নাকি। সুতরাং এই এঁচোড় বাছতে অনেক সময় লাগে, ওই জন্যই এঁচোড় খাই না। এবার এইটাকে একটা বড় গামলায় নিয়ে একটু হলুদ নুনে ভিজিয়ে রাখবো। হলুদ দিয়ে দিলাম, এবার একটু নুন দেবো। সিঙ্কে বাসন থাক। এটা এঁচোড়টা রান্না করছি, আলু দেয়নি, শুধু এঁচোড়ই করবো, কারণ একটু আলু পোস্ত বানানোর ইচ্ছে আছে। একদম ঘেঁচে ঘেঁচে হয়ে গেল, ভাবলাম আবার আরেকবার দেবো, একবারেই সব দিয়ে দিই। ওই একটার সাথে একটা লেগে গেছে, ও যাক পরে খুলে নেবো। একটার সাথে একটা লেগে গেছিলো, সব ছাড়িয়ে দিলাম। এবার এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ হলেই নামিয়ে নেবো। মাছের ডিমের বড়া। আর একদম গরমে একদম ঘেমে গেছি। ফিরলাম, ফেরার পথে একটু বাজার করে, বেশি কিছু বাজার করিনি, এটা কাঁচা আম আর কাঁচা লঙ্কা এনেছি, আর 1 কেজি পেয়ারা, আর একটা পাকা বেল নিয়ে আসলাম, আর একটা এটাকে কি বলে, জলচৌকি বলে তো নাকি, এইটা একটা নিয়ে আসলাম, বানাতে দিয়েছিলাম। ফেরার পথে একবারে 7:30 বাজে, এখন চেঞ্জ করব, করে চা খাবো। একদম গরমে যুগ যুগ হয়ে ভিজে গেছি, কিন্তু তা সত্ত্বেও আমি আরেকবার শাওয়ার নিতে পারবো না, কারণ তাহলে আমার ঠান্ডা লেগে যাবে। উফ বাবা, আজ একটু তাড়াতাড়ি এসেছিলাম দেখে ভোটার কার্ডটাও বের করে রাখলাম খুঁজে, নয়তো ভোট দিতে যাওয়ার সময় আবার দেরি হয়ে যাবে, কারণ আমি ওই মর্নিং ওয়াকে যাই, তখন ফেরার পথে একবারে ভোটটা দিয়ে আসি। পরশু দিনের প্যাকেটটাই দেখলাম। যাই চেঞ্জ করি আর পারছি না, গা দিয়ে মনে হচ্ছে আমার আগুন বেরোচ্ছে, এত গরম লাগছে। আবার ভাববেন গরম গরম করছি, আবার চুলটা খোলা কেন? অনেক দিন পরে আজকে চুলটা খোলা রাখলাম, মানে চুল খোলা না রাখার অভ্যেসটাই খারাপ হয়ে যাচ্ছে। সব সময় একদম মুড়িয়ে একটা বেঁধে রেখে দেই ঝগড়ুটি বুড়ির মতো। তাই ভাবলাম না আজ খোলাই থাক, এখন অবশ্যই বেঁধে ফেলবো, চেঞ্জ করবো, চা খাবো। নিয়ে বসেছি আর মাছের ডিমের বড়া।
বেরিয়ে পড়লাম, এখন টুকটুক করে ভোট কেন্দ্রের উদ্দেশ্যে যাচ্ছি।
বেরিয়ে পড়েছি আমি ভোট দিতে।
কর্পোরেশনের গাড়ি চলে এসছে নোংরা নিতে, আর সেই জন্যই আমি ভেবেছি যে এখন 7টা বেজে গেছে, তাড়াতাড়ি করে রেডি হয়েছি, সকাল সকাল ভোটটা দিয়ে আসি। ভোট দিয়ে এসে চা খাবো, আর ঘরের যা কাজকর্ম আছে করবো। ভোটটা সারা হয়ে গেলেই ভালো। আর রোদের তেজও নেই, যদিও একদম বাড়ির কাছে, তবুও। এখন রেডি হয়ে হঠাৎ ঘড়ির দিকে তাকিয়েছি, দেখি 6টা 52 বাজে। আর আমার তো ভোট দিতে যেতে জাস্ট 2 মিনিট লাগবে, তাহলে তো 7টার আগেই পৌঁছে যাব। সেই জন্য আবার একটু বসলাম। আর তখন ভিডিও করিনি, ভেবেছিলাম এসে ভিডিও করব, তাই ভাবলাম যাক আপনাদের সাথেও এটা শেয়ার করি আর আপনাদের ওয়েলকামও জানাই। এটা নেক্সট ডের ভিডিও, গতকাল আর আজকের ভিডিও একসাথে যাবে, তাই আবার আজকেও আপনাদের একবার স্বাগত জানাচ্ছি। আর নিশ্চয়ই আপনারাও আপনাদের ভোটটা যথাসময়ে দিতে যাবেন, যার যেমন সময় যাওয়ার সুবিধা হয়। আমি তো প্রত্যেকবারই সকাল সকাল সেরে একদম ফ্রি হয়ে যেতেই পছন্দ করি, তাই আমি একদম সকালেই দিয়ে আসি। আবার এসে আপনাদের সাথে কথা হবে। এখন টুকটুক করে বেরোই, মর্নিং ওয়াকও করা হয়নি, সেটাও করে নেব।
ক্লান্ত শ্রান্ত হয়ে গেছি, তার কারণ আমি 7:15-তে গেছি, আর হবিতহ আমাদের যেই রুমে ভোটটা পড়েছে সেটারই মেশিন খারাপ। অন্যান্য রুমগুলোয় ফাঁকা, কোনো লাইন নেই। আমাদের এখানে এমনি লাইন পড়ে না, অনেকগুলো বুথ করে। ব্যাস 1 ঘন্টা 15 মিনিট সেই মেশিন ঠিক হলো, লোক আসলো, ঠিক করলো, তারপর মক পোলিং এই সমস্ত হয়ে আমি মাঝখানে একবার বাড়ি চলে এসেছিলাম। বাড়ি চলে এসে আবার গেছি, একটু জল টল খেয়ে আবার মোবাইলটাও রাখতে আসলাম। মোবাইল নিয়ে ভোট কেন্দ্রে প্রবেশ নিষেধ, আর মোবাইল রাখার কোনো ব্যবস্থা নেই, আর অচেনা অজানা লোকের হাতে তো আর মোবাইল দেওয়া যায় না। এই আসলাম, এখন 5 মিনিট রেস্ট করব। মানে কি বলবো, আমার এত ঘামছি, এত ঘামছি, পুরো স্নান করে গেছি, মনে হচ্ছে যেন ভোট তো দিতে যাইনি, কোথাও গঙ্গা স্নান করে ফিরলাম।
উফ বাবা, যাই এখন 5 মিনিট একটু চেঞ্জ করে রেস্ট না করলে আর হবে না। তবুও আমি একবার বাড়িতে এসেছিলাম, কি ঝামেলা বলুন তো, ভালো লাগে। তারপর চেঁচামেচি করছে দুই একজন, এতক্ষণ দাঁড়ানো যায় না কি, আর বয়স্ক লোক গেছে অনেক, তাদেরকে তাই আগে ঢুকিয়ে দিচ্ছে, তাতে আরোই লোক খেপে যাচ্ছে। কারণ 1 ঘন্টা দাঁড়িয়ে থাকার পর এগুলো হলে এটা স্বাভাবিক, মানুষের আসবেই। আর অন্যান্যগুলো একদম ফাঁকা, একটা লাইন নেই, লোক নেই, আসছে ভোট দিয়ে চলে যাচ্ছে, আর আমরা অভাগার মতো দাঁড়িয়ে আছি।